গোপন সূত্রে জানতে পারলাম ছোট ভাই পারভেজ নাকি এখনো আসাদের বউয়ের পিছনে ঘোরে। তবে আমরা আজকে নতুন ইভেন্ট বের করব লালটুর বোর বাড়ি ডাকাতি করে।
এ কি বিপদে বললাম, নতুন ইভেন্টও আসলো, আবার আমার পকেটটাও ফাঁকা হয়ে গেল। দাদার কাছে কটা ডায়মন্ড চালাম বাহিতি, সেও মুই লাথি মেরে দিল। কি যে। হ্যাঁ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
কনে তুই?
ও আমি একটু যে মালো আড্ডায় যাচ্ছিলাম।
তুই লেট করলে দেরি হয়ে যাবে, ওই আলেকের বাড়ির মোড়ে আয়। কোন সময় ফোন দিলাম এখনো আসার খোঁজ বোঝ নেই, তাহলে কেরম ডারা। ও তুই সাজে গুজে আইছিস?
হ্যাঁ সাজে গুজে আসলাম। আমি তুই ডাকিছিস, আমি তো জানি একটা মিশন আছেই, এই জন্য একবারে সাজে গুজে আইছি।
না তা তো অবশ্যই, তুই আমার শিষ্য না। চল। এই হুঙ্কার দে। ডাকাতরা কি হুলুলুলু যায় নাকি? ডাকাতরা কয় হার।
আরে আরে।
ভাবি তোমার কাছে কিন্তু নেই আমার কোনো ভালোবাসার দাবি, খালি দিয়ে দাও ওই মুরগির ঘরের চাবি।
ওগো গুগরোর বাপ, ওই তোমার দুর্বল শটগান দিয়ে একে দেও তো করে ওয়ান ট্যাপ।
ওগো ভাবি, তার দেখে কোনো লাভ নাই, সে এখন তালতলা বসে মাল খায়।
আর তাড়াতাড়ি চাবিটা দাও, নাহলে কিন্তু এই দুইজন মিলে তোমার ধরে করে দেবান কেউ।
কি কও? নেও নেও, যে করে লাগে নেও, তারপরে তোমরা একটু যাও।
আর তারপর কিন্তু বেশ কিছু কুচ্ছে মুরগি বিক্রি করে আমাদের আইডিতে বেশ ভালোই ডায়মন্ড হয়ে যায়। তো চলো আমরা এখন ফটাফট স্পিন করা শুরু করে দিই। তবে আমরা কিন্তু আজকে মন্ত্র শিখেছি, আর মন্ত্র পড়ে পড়ে আমরা স্পিন করব। তো মন্ত্রটা শুরু করি আমরা। হোম গিলি গিলি ফট, লালটুর বউ মিন্টুর সাথে খাইছে কট, আর আমাদের বান্ডিল গেরিনা দিয়ে দাও তাড়াতাড়ি, না হলে তোমার বউয়ের সাথে কিন্তু হয়ে যাবে সারাসারি। আরে ভাই এ কি মন্ত্র কাজে লাগিয়ে গেল, আমি তো খেয়ালই করি না। সর্বনাশ ভাই, টপ জিনিসটা দিয়ে আরে কপাল ভাই, মাত্র দুইটা স্পিন করছি আমি। সব থেকে কম দামে ডায়মন্ড টপ লাগলে এখনই ভিজিট করুন ইটস বাজার ডট কম। এখানে উইকলি পাবেন মাত্র একশো আটচল্লিশ টাকা এবং মান্থলি পাবেন সাতশো পঁয়তাল্লিশ টাকায়। এছাড়া অন্যান্য টপ আপও কিন্তু খুব কম দামে পেয়ে যাবেন, তাই দেরি না করে এখনই ভিজিট করুন ইটস বাজার ডট কম সাইটে। আর এটা লিঙ্ক কিন্তু আমার পিন কমেন্ট বক্সে দেওয়া আছে, তো দেরি না করে এখনই সবাই চেক দাও। মানে গেরিনার বিষয় আসলে বুঝে ওঠা দায়, মাঝে মধ্যে মনে হয় যে একটা চুমা দিয়ে দিই, আবার মাঝে মধ্যে মনে হয় যে কি যে করবো। যাই হোক, <clears throat> তো এখানে আমরা আবারও স্পিন করা শুরু করে দেবো, যেহেতু আমাদের আমাদের বান্ডিল গুলো লাগবে, তিন তিনটা বান্ডিল আছে। মানে এখানে রেয়ার একটা আইটেম কিন্তু আমাদের মাত্র দুই স্পিনের মধ্যে দিয়ে দিচ্ছে। এখন চিন্তা ভাবনা গেরিনা যদি ভুল করে দিয়ে দেয় তাহলে সেই পরিমাণ ডায়মন্ড মনে করো আমাদের থেকে বেটে হান্ড্রেড পার্সেন্ট নেবে। এই কারণে এই বিষয়ে মনে করো আমার সম্পূর্ণ অভিজ্ঞতা যে গেরিনা যদি একটু ছাড় দেয় পরবর্তীতে মানে ফুল একদম মেরে ছেড়ে দেয়।
তবে যাই হোক, এখানে আমাদের বিষয় হচ্ছে টোকেন, যেহেতু এখানে এক একটা ড্রেস আপ নিতে একশো এবং একশো বিশ করে টোকেন কিন্তু আমাদের লাগবে, এজন্য টোকেনের দিকেও আমাদের একটু খেয়াল করতে হবে। টোকেন গুছাইলেও কিন্তু আমরা বান্ডেল পেতে পারি। এখানে ডায়মন্ড যে একেবারে ওয়েস্ট চলে যায় বিষয়টা এরকম না, আগে কিছু কিছু ইভেন্ট থাকতো এরকম একদম ওয়েস্ট হয়ে যেত বা কোনো দিক ঠিক ছিল না বা একটা, তবে এখন কিন্তু কিছু কিছু ইভেন্ট চলে আসছে যেগুলোর মধ্যে আমাদের একটা নির্দিষ্ট আইটেম বা নির্দিষ্ট কিছু ডায়মন্ড বা নির্দিষ্ট কিছু স্পিন দিয়ে দেয়, যার মধ্যে গ্র্যান্ড প্রাইজ পাওয়ার একটা সম্ভাবনা দিয়ে দেয়। এখানে বলবে ভাই একটা একটা আইটেম দেওয়ার জন্য আমার কি পরিমাণ তেল মারতাছে। তো এখানে কিন্তু আমরা আবারও স্পিন করতেছি ভাই, জাস্ট মানে বললাম আর কি যেটা সত্য। গেমটা মাঝে মধ্যে ইদানিং বেশ ভালোই কাজ করতেছে, বেশ ভালো লাগতেছে। তো এখানে স্পিন করতে করতে আমরা কিন্তু হাঁপিয়ে উঠতেছি, বাট আমাদের সেই কাঙ্ক্ষিত কোনো ড্রেস আপ এখন পর্যন্ত পাইনি। একটা গান হাতে ধরিয়ে দিয়েছে যেটা সাধারণত সিএস ট্যাঙ্কে গেলে লাগে। তবে আমরা এখন একটু ক্যারেক্টার চেঞ্জ করে গানটা হাতে থেকে সরাই নিব, কারণ এই ট্রিক্সটা ইউজ করে আমি অনেকবার অনেক আইটেম গুলো পেয়েছি। তবে যাই হোক, এখানে স্পিন করতে থাকি। নর্মালি ভাই কিরে বান্ডেলের উপরে গেল বাট দিল না। বান্ডেল গুলো মোটামুটি এ দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। হ্যাঁ ভাই, এই তো ট্রিক্স কাজে লেগে গেছে। ওয়াও, এ দেখি প্রিন্স মামুন। যাই হোক, টোকেন গুলো তো আমাদের একশো পাঁচ টোকেন আছে, তবে বান্ডিল কিন্তু আমরা একটা পেয়ে গেলাম। তার মানে আমরা একটা বান্ডিল নিয়ে এগিয়ে গেলাম আর দুইটা বান্ডিল। এখন কথা হচ্ছে দুইটার মধ্য থেকে যে কোনো একটা বান্ডিল, মানে দুইটা নিলে ভালো হয়। দেখা যাক, আমাদের আইডিতে যেহেতু ডায়মন্ড এখনো প্রায় নয়শোর মতো আছে, তো এইখানে কোনটা নেওয়া যায় ভাই যদি আমাদের না মিলে তখন? আচ্ছা, পরেরটা পরে দেখা যাবে। আমরা মেবি দুই হাজার প্লাস ডায়মন্ড নিয়ে আসছিলাম, তবে এখানে আমাদের টার্গেট ছিল যে দুই হাজারের মধ্যে এগুলো অল ক্লিয়ার হয়ে যাবে। যদিও এখানে আমি মূলত এখানের যে গান স্কিনটা দিছি এটা double damage plus reload speed, এটা কিন্তু ভালো কাজ করবে। আর গাইজ এখানে আরো একটা ট্রিক্স ইউজ করলাম, সেটা হচ্ছে আমি গেম থেকে বেরিয়ে গিয়ে আবার নতুন করে গেমে আসলাম এবং নতুন করে আবার স্পিন শুরু করছি, কারণ এটা করলেও মাঝে মধ্যে দেখা যায় দিয়ে দেয়, যেহেতু ডায়মন্ড হাতে সংকট আর মুরগি বেচার টাকাও বেশি হয়নি। দেখতে দেখতে একশো পঁয়ত্রিশ টোকেন আমাদের হয়ে গেছে। তবে আমাদের টোকেন যদি আরেকটু মানে দুইশো প্লাস হইলেই কিন্তু দুইটা বান্ডিল নিয়ে নিতে পারতাম, না সরি দুইশো হইলে মানে দুইটা বান্ডিল নিতে পারতাম। তবে এখন কথা হচ্ছে আমরা একটু আবারও ক্যারেক্টার চেঞ্জ করলাম, যেহেতু ডায়মন্ডের সংখ্যা হাতে কম, এজন্য আর কি আমরা আবার ট্রিক্স ইউজ করলাম। মাঝে মধ্যে গেলে না একটু ভালোবেসে যদি দেয়। তবে যেহেতু আমাদের মোটামুটি ধমধাম করে দুই দুইটা বান্ডিল বা দুই দুইটা, ওটা বান্ডিল না তো গান স্কিনার একটা বান্ডিল দিয়ে দিছে, তবে হয়তো বা আর কুলাবে না, কারণ এখানে একশো পঞ্চান্ন টোকেন আমাদের আরো কিন্তু দুইশো টোকেনের মানে দুইশো টোকেন হইলে আর দুইটা বান্ডিল নিতে পারবো। তবে এখন কথা হচ্ছে যে এই যে দুইশো সাতষট্টি ডায়মন্ডে কি আমরা পাবো, মনে হয় না। তারপরেও আমরা চেষ্টা করতে থাকি ভাই। আমরা বর্তমানে একটু চিন্তা ভাবনা করছি যে এত এত ডায়মন্ড উড়ানো আমাদের উচিত হচ্ছে না, যেহেতু আমাদের ভিভাস দেয়নি, প্রত্যেকটা ডায়মন্ড কিন্তু আমাদের নিজ পকেট থেকে এভাবে ধান্দা করে হোক আর যেভাবে হোক এভাবে কিন্তু আমাদের ম্যানেজ করা লাগে। সো এখন থেকে ডায়মন্ড একটু কমিয়ে দিতে হবে, কারণ অযথা ভাই তোমরা তো বোঝোই, বারবার বলা লাগবে না। তো এখানে সিঙ্গেল স্পিন করেও কিন্তু কোনো কাজ হলো না, আমরা আবার লাস্ট একটা স্পিন করেই দিলাম। দেখা যাক, এখানে আর স্পিন করতে চাচ্ছি না, সিঙ্গেল স্পিন করলে বাদে না। তো এখানে একশো আটাত্তরটা টোকেন আমাদের হয়ে গেল। তবে এখন কথা হচ্ছে যে আমরা বান্ডিল যে কোনো একটা নেবো, একটা নিলে হয়ে যাচ্ছে, অত যে সবগুলো নিতেই হবে এমন না। জাস্ট আমরা এখান থেকে আচ্ছা একটা নিয়ে নিই, উম কোনটা সুন্দর দেখা যায়, এইটা এইটা নিয়ে নিই, এটা বেশ ভালোই লাগছে। তবে এর ভাই একটা জিনিস ভাই, ও জুতা পড়ছে কেমনে ভাই? এ হে ভাই, আমরা অনেক সময় স্টেপের স্টেপের জুতা, হ্যাঁ এগুলো পড়তে গিয়ে দেখবা যে নর্মালি এইভাবে করে বেরিয়ে যায়, বেশ বিনোদন দিল না আমাদের। আর এরপর আমরা ট্রেনিং গ্রাউন্ডে আসলাম, দেখলাম যে বেশ ভালো লেভেলের হেডশট কিন্তু এখানে আমরা এম ফাইভ হান্ড্রেডে পাচ্ছি এবং আমরা নর্মালি ম্যাচের মধ্যে গেলে আরো ভালোভাবে বুঝতে পারবো। তবে আপাতত ভিডিও অনেক লং হয়ে যাবে, এজন্য জাস্ট আমি তোমাদেরকে ট্রেনিং গ্রাউন্ডে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ ভালো লেভেলের হেডশট লাগছে, আর এটা কিন্তু আমরা সিএস র্যাঙ্কে গেলে যে কথা বললাম আরো ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।
এই হুঙ্কার দে। ডাকাতরা কি উলু উলু যায় না?